ক্যামেরা অফ করেন। আপনি কি খুব নিজেকে চালাক?
আসসালামু আলাইকুম, আমি Fahim Reza. আজকে আমাদের গন্তব্য বাংলাদেশ মিলিটারি মিউজিয়ামে। আজকে আমি এবং আমার সাথে থাকছে আমার দুইজন বন্ধু শফিক এবং মিরাজ। আমরা তিনজন মিলে আপনাদেরকে ঘুরে দেখাবো এই মিউজিয়ামটা। ঢাকার বিজয় সরণি মোড়ে এই মিউজিয়ামটি অবস্থিত। পাশে আছে সংসদ ভবন এবং নভ থিয়েটার, তাই খুঁজে পাওয়াটা একদমই মুশকিল হবে না আশা করি। মিউজিয়ামে প্রবেশ করার জন্য জনপ্রতি 100 টাকা করে টিকিট কেটে নিয়ে আমরা চলে যাচ্ছি মিউজিয়ামের ভিতরে। সপ্তাহে বুধবার ছাড়া প্রত্যেক দিনই মিউজিয়ামটি খোলা থাকে, কিন্তু শুক্রবারের সময়টা একটু ভিন্ন। দুপুর 3টা থেকে 7টা পর্যন্ত খোলা থাকে। 1987 সালে প্রথম পর্যটকদের জন্য এই মিউজিয়ামটি উন্মুক্ত করে দেওয়া হয়। পরবর্তীতে 2022 সালে আধুনিক রূপে মিউজিয়ামটি পুনরায় উদ্বোধন করা হয়। ছয়তলা বিশিষ্ট এই মিউজিয়ামের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে প্রত্নতাত্ত্বিক সব রাজাদের নিদর্শনগুলো, যেমন বন্দুক, তলোয়ার থেকে শুরু করে কামান এবং নানান জাতীয় অস্ত্র। গ্রাউন্ড ফ্লোর ঘুরে শেষ করে এখন আমরা যাচ্ছি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরটা ছিল বাংলাদেশ সেনাবাহিনীর। সেখানে আমরা দেখতে পেয়েছি তাদের যুদ্ধ পরিকল্পনার কয়েকটা সাধারণ উদাহরণ, যা দেখে আমরা সহজেই বুঝতে পারবো তাদের আত্মত্যাগের মর্মটা। এখানে আরও আছে বাংলাদেশ সেনাবাহিনীর ব্যবহৃত সব বন্দুকসমূহ। অটোমেটিক গান থেকে শুরু করে স্নাইপার পর্যন্ত সব কিছুই ছিল এখানে। গ্রেনেডগুলো দেখতে পাওয়ার পর সর্বপ্রথম মাথায় একটাই প্রশ্ন আসছে যে এইগুলো কি আসল নাকি? পরে দেখলাম যে না, এগুলো সবগুলোই ছিল ডামি। আর ব্যক্তিগতভাবে যে জিনিসটা সবথেকে বেশি ভালো লেগেছে, তাদের মনিটরগুলোর মধ্যে চলা পুরনো দিনের, মানে যুদ্ধকালীন যেই শর্ট ফিল্ম বা টেলিফিল্ম যেগুলো ছিল ওগুলো। আসলে এগুলো দেখলে বোঝা যায় যে আমাদের যুদ্ধটার ইতিহাসটা কতটা সুন্দর ছিল। হ্যাঁ, অবশ্যই এটার মধ্যে অনেক আত্মত্যাগ, কষ্ট সব কিছুই আছে, কিন্তু সব কিছুর পরেও তাদের বীরত্বের কারণে আমরা যে এতটুকু আসতে পেরেছি, এটাই আমাদের কাছে সবথেকে বড় পাওয়া।
বাংলাদেশ কি আবিষ্কার করছে? বাংলাদেশ আবিষ্কার করছে খালি অটো রিক্সা।
কিছুই নাই না, কিছুই নাই। আরে বেটা দেখ ভালো করে, দেখ অস্ট্রেলিয়া নাম দেওয়া, তারপর ওইদিকে আমেরিকা নাম দেওয়া, বাঙালি কিছুই নাই।
তুই কি আমেরিকান?
বাঙালির বলতে কিচ্ছুই নাই বন্ধু।
তুই আমেরিকান?
আমি আমেরিকার হলে তো আমি বাংলাদেশে থাকতামই না বন্ধু।
শফিকের মনে অনেক কষ্ট লাগতেছে দেখা যেতেছে।
আসলে।
এই পুরনো মডেলের গাড়িটার সামনে ছিল সব থেকে বেশি ভিড়, কারণ আসলেও ভিড় করে দেখার মতন জিনিস এটা। কিরে তোরা কি করস?
ঘোড়াটা কি আসল?
ঘোড়াটা।
আরে না বেটা, আসলে হইলে বেটা এটা খাইয়া লাইতাম না তখন।
দেখতে তো মনে হয় পুরো আসল।
না কি লেগে উঠবি নাকি তোরা?
তুই উড়াইতে পারলে উঠু।
না থাক বাদ দে, আসল না যেহেতু তাহলে উঠার দরকার নাই।
হ্যাঁ, একটু উঠি।
উঠতে পারলে উঠ।
চল মামা উঠি।
ফার্স্ট ফ্লোরটা আমরা ঘুরে শেষ করলাম পিলখানায় শহীদ হওয়া সেই ব্যক্তিগুলোর ছবি এবং পরিচয়ের মাধ্যমে। সেকেন্ড ফ্লোরটা মেনলি ছিল বিমান বাহিনীতে ব্যবহৃত এয়ারক্রাফটের মডেল এবং কিছু কিছু স্পেশাল এয়ারক্রাফটের ইঞ্জিন। আমার দুই ছোট্ট বন্ধু এখন গবেষক, তারা গবেষণা করতেছে যে এই ইঞ্জিনগুলোকে আসল নাকি। তাদের গবেষণা বাদ দিয়ে আমি চলে যাচ্ছি থার্ড ফ্লোর। থার্ড ফ্লোরটা মেনলি ছিল আন্তর্জাতিক এবং পার্বত্য চট্টগ্রামের সেক্টরটা মিলে। মিউজিয়ামের বেসমেন্ট 1 এবং বেসমেন্ট 2 এই দুইটাই ছিল নৌবাহিনীর। বেসমেন্ট 1-এ কাজ চলতেছে, তাই এখন আমরা ঢুকতে পারিনি, ভিতরের জিনিসগুলো আমরা তেমন একটা দেখতে পারিনি। আমরা চলে যাচ্ছি ডিরেক্ট বেসমেন্ট 2-তে। বেসমেন্ট 2 এর মধ্যে ছিল এই মিউজিয়ামের মূল আকর্ষণ 3D theatre, এবং এর পাশাপাশি ছিল একটা সাবমারিন, যেটা একদমই পুরো লাইভ সাবমারিনের একটা অনুভূতি দিবে। প্রথমেই নৌবাহিনী আমাদেরকে না করে দিছে যে এখানে কোনো ভিডিও করা চলবে না। তাও আমি আর আমার বন্ধুরা যেহেতু একটু বেশি চালাক, আমি আমার বন্ধুর পকেটের মধ্যে মোবাইলটা দিয়ে সাবমারিনের ভিতরে তাকে যেতে বলি।
বন্ধ না হলেও
পরে দেখেন আমাদের সাথে কি ঘটে।
সাবমেরিন, ওই যে ভিতরে থাকলে যেরকম শব্দ হয় ওইরকম।
হ্যাঁ, পুরা
ছোট্ট একটা ধরা খাওয়ার পর আমরা এখন চলে যাচ্ছি মিউজিয়ামটার বাইরের সাইডটা দেখার জন্য। না না, আমাদেরকে বের করে দেয়নি, আমরা নিজের ইচ্ছায় বাইরে চলে আসছি। কারণ একে তো মিউজিয়াম বন্ধ হওয়ার টাইম হয়ে আসতেছে, আর দ্বিতীয়ত আর কিছু দেখার ছিল না ভিতরে। বাইরের পার্টটার মধ্যে ছিল কয়েকটা ট্যাঙ্ক এবং এয়ার ডিফেন্স সিস্টেমের কয়েকটা যন্ত্রপাতি, যা দেখার মতন তেমন কিছু নাই। লাস্টে একটা রিভিউ দেই। পরিবার নিয়ে আসার জন্য জায়গাটা খুবই সুন্দর, কিন্তু আপনারা যদি আসতে চান তাহলে চেষ্টা করবেন শুক্রবার ছাড়া আসার জন্য, কারণ শুক্রবারে অনেক ভালো একটা ভিড় থাকে এখানে, ঘুরে বেশি একটা মজা পাবেন না। এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো এক ভিডিওতে। ওই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।